জমির মাটি বিক্রি করাকে কেন্দ্র করে পারিবারিক বিবাদের জেরে শাশুড়ি বৌমাকে খুনের অভিযোগ উঠল তার আত্মীয়র বিরুদ্ধে। মৃত বৌমার নাম সুপ্রিয়া দাস, বয়স আনুমানিক চব্বিশ বছর। শাশুড়ি মিনু দাস, বয়স আনুমানিক বাষট্টি বছর। নন্দকুমার থানার বরগোডা এলাকার ঘটনা। ঘটনায় দুই ব্যক্তিকে আটক করেছে নন্দকুমার থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, নন্দকুমার থানার বরগোদা এলাকার বাসিন্দা গুরুপদ দাসের সঙ্গে তার ভাই সুভাষ দাসের বেশ কিছুদিন ধরেই জমি সংক্রান্ত বিবাদ চলছিল। এমন অবস্থায় রবিবার দুপুরে বাড়ির কিছুটা দূরত্বে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়। এরপর সন্ধ্যা প্রায় সাড়ে সাতটা নাগাদ সুভাষ দাস দলবল নিয়ে চড়াও হয় গুরুপদ দাসের বাড়িতে। অভিযোগ, সুভাষ দাস লোহার রড, কাঁচি ও কাঁচের বোতল দিয়ে আঘাত করে গুরুপদ ও তার স্ত্রী মিনু এবং বৌমা সুপ্রিয়া, ছেলে পূর্ণেন্দুর ওপর। ঘটনা স্থানীয়রা তাদের উদ্ধার করে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে অ্যান্ড হাসপাতালে নিয়ে গেল। সুপ্রিয়া দাসকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। চিকিৎসাধীন অবস্থায় রাতে মৃত্যু হয় মিনু দাসের এবং বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে গুরুপদ দাস। ঘটনায় নন্দকুমার থানার পুলিশ শ্রীনিবাস দাস ও ঋষিকেশ দাসকে আটক করে। এখনও পর্যন্ত সুভাষ দাস সহ তার পরিবারের লোকেরা পলাতক রয়েছেন। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
এসবের মধ্যে ঢুকতে হবে না।
ডাকলানি নিজেরা
আমাদের ব্যাপার আমাদের বুঝে নেবো।
কি নাম? কি নাম আপনার?
নিজেরা নিজেরা সমাধান জানে, ভাই ভাই মারবেনি।
আপনার নাম? কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে?
লুয়া দিয়া আর মদের বোতল দিয়ে বাবার মাথায় ঢুকিয়ে দিছে, মদের বোতল ভেঙে বাবার মাথায় ঢুকিয়ে দিছে। মাকে এরকম বড় ডাল রড দিয়ে মাথায় করে মেরে দিছে। আমার মায়ের মাথায় কিনে টুকে সব চিবড়ি। মোর মা ওখানে নিয়ে মরে। মোর মা কি কষ্ট হয়েছে, আমি এসে দেখছি মোর মা কত কষ্ট।
গুরুপদ দাস এসে আমাদেরকে বিয়ে সন্ধে সাতটার সময় বলেছিল যে আমাদের জায়গা জমি নিয়ে সমস্যা হচ্ছে।
হুম
তখন আমি বলেছি আপনারা অঞ্চলে দরখাস্ত দিন প্রধানের কাছে, আর আইনের ব্যবস্থা নিন, এটুকু, এর থেকে বেশি কিছু আমি জানি না।
হুম তারপরে ওরা এসে হামলা চালালো নাকি? তারপর কি হয়েছে?
তারপরে কি হয়েছে সেটাও আমি আর বলতে পারবো না। সকালে আমার কাছে, আমি প্লাস বাড়িতে কাজ করছিলাম, আমার কাছে মানে রাস্তাতে কয়েকজন বলে বলে যাচ্ছে যে ওদের ঘরে বৌমাটা মারা গেছে, এইটুকু। ও যে ওখানে মাটি কিনেছে সেটুকুও বলেনি।
আপনার নাম? আপনার নাম?
সুপ্রিয়া মণ্ডল।
কি কি পদে আছেন?
আমি নারী শিশু উপসমিতির সঞ্চালক,
কোন ইয়ে ব্লক?
বরগোদা গোদা নন্দকুমার ব্লক।
গন্ডগোল হচ্ছে, জায়গা ছিল, ওই জায়গাতে ছোট মামার নাম ছিল। এবার ছোট মামা ওই জায়গাটা সমান ভাগে সবাইকে ভাগ করে দিতে চায়, কিন্তু আমার যে সুভাষ মামা ও চায়নি যে আমার মা বলো, আমার মায়ের তিন বোন তো ওদের কাউকে দিতে চায় না, ও একাই রাজত্ব করতে চেয়েছিল। এবার ওই জিসিবিওয়ালা মতি দাসকে ওর গাড়ি নিয়ে এসে মাটি কাটতে করছে, মাটি অবৈধভাবে বিক্রি করছিল। এবার বিক্রিকে কেন্দ্র করে গতকাল রাত্রে সেজো মামা বাধা দেয়। সেজো মামা বাধা দিতে নু তাকে বার থেকে লোক নিয়ে আসে, বার থেকে লোক নিয়ে এসে তাকে রড দিয়ে মারে এবং ওই বিয়ারে বোতল দিয়ে মাথায় করে মারে, যাতে আমার বৌদি এবং মামি ছাড়াতে গেলে বৌদি স্পটেই মারা যায়। আর মামি তো এখন ওই কিছুক্ষণ আগে মারা গেছে সকালে, পরের দিন সকালে মারা যায়। এবার ওই বৌদির ছোট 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 ছেলে আছে। এবার আজকে যে সুভাষ দাস যেভাবে যে কীর্তিটা করলো, এই দুটো ছেলের ভবিষ্যৎ অন্ধকার করে দিল। অবৈধভাবে মাটি কাটার জন্য আজকে মামাকেও মামাকেও আজ এখন মৃত্যুর সঙ্গে পান্দা লড়তে হচ্ছে, বৌদিকেও মরতে হলো, মামিকেও মরতে হলো। মানে কিছু ক্রিমিনাল যাকে বলতে পারেন, ক্রিমিনালের মতো কাজ করে বেড়ায়,
মতির সঙ্গে ওর সম্পর্ক কি?
মাটি কেনা বেচার সম্পর্ক। এবার ওর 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 বন্ধুকেও নিয়ে এসেছিল ট্যাংরাখালি থেকে, ও আসছিল, ওকে দিয়েও এরকম দুষ্কৃতি কাজ করেছে। বাইরে থেকে দশ পনেরো জন লোক নিয়ে এসেছিল,
আর কি বাড়িতেই হামলা করছে?
বাড়িতেই হামলা করেছে, রড দিয়ে আর বিয়ার বোতল দিয়ে মেরেছে। হ্যাঁ, আমার নাম শ্যামচাঁদ দাস, আমি ভাগনা হই।
আপনার নাম? কে হন?
যিনি মারা গেছেন উনি আমার মামি হয়।
আমরা তো জানি নি, আমরা যখন ফোন করি তখন বাবা বলে রে তোর বৌদি নেই, তোর মাকে হসপিটালে যায়নি, ওদেরকে সবকে মার্ডার করে দিচ্ছে। আরে কে মার্ডার করছে না, সুভাষ দাস, কিশোরী দাস, তার ঝি জামাই মিলে সবাই মিলে মেরে দিচ্ছে।
কেন মারলো? কেন
মারলো কেন? একটু মাটি নিয়ে ঝগড়া হচ্ছিল,
মাটি?
তাদের কথা শুনেনি, তাদের তারা মাটি চাইছিল, মাটি দেয়নি বলে।
ওরা কি মাটির ব্যবসা করে?
না, ঝিলে মাটি লুয়া হসলো, ঝিলে মাটি বিক্রি করেনি বলে তার জন্য তিন তিনটা বডি করে দিল। দুটা ছোট ছোট ভাই বোন, একটা দু বছরের, একটা সাত বছরের।
কাকে কাকে মারলো? মাকে আর বৌদিকে?
মাকে, বৌদিকে, বাবাকে এখানে মেরে দিচ্ছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, বাবাও হসপিটালে ভর্তি।
কি দিয়ে মারছে?
মারছে কি দিয়ে তো আমি
আপনার নাম কি?
মিঠু দাস, মিঠু দাস।
হ্যাঁ।